আমার একটি ছাতা আছে, সেটা কি জানেন? সেটা হলো আমার বাবা। আমার একটি পাঁজর আছে, সেটা কি জানেন? সেটা হলো আমার মা। আমার একটি হার্ট আছে, সেটা কি জানেন? সেটা হলো আমার হাজবেন্ড। Asalamolaykum এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমি Bd vloger Sopna বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আশা করব একটু হলেও ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমি একটু রুটি বানিয়ে নিচ্ছি খুব তাড়াহুড়ো করে, কারণ ছেলে ও কম্পিউটার ক্লাসে যাবে, ওর একটু তাড়া আছে, তো সেজন্য খুব চটজলদি আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আমি রুটিটার কাইটা কিভাবে করেছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্য কোনো সময় শেয়ার করব, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আর করলাম না। কারণ রুটি পরোটা বানাতে তো আমরা কম বেশি আমার আপুরা তো সুন্দর করে বানাতে পারেন আমার থেকেও। যাই হোক, আগে আগে কিন্তু আমিও পারতাম না, তবে এখন একটু মোটামুটি যাই পারি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় শুরু থেকে কেউ আমরা পারি না, আস্তে আস্তে যে কোনো কাজ কিন্তু করতে করতে অভিজ্ঞতা হয়। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে রুটিগুলো সুন্দর করে সেঁকে নিচ্ছি। আর ভালোভাবে গরম পানি করে কাইটা বানালে কিন্তু সুন্দর রুটিগুলো সফট হয়। আর কাই বানানোর সময় একটু তেল দিলে কিন্তু অনেক ভালো হয়, রুটি খেতেও মজা লাগে আর নরম হয়। আর বানানোর সময় হাতে কিন্তু লেগে যায় না। আর সবাইকে নাস্তা দিয়েছি। আর এই যে দেখেন আমার নাস্তা একটা ডিম পোস্ট করে নিয়েছি, রাতের একটু ভাজি ছিল আর এক পায়েস বানিয়েছিলাম, রোজা রেখেছিলাম আমি গতকাল, তো একটু পায়েস ছিল সেটা, আর রুটি দুটো নিয়ে নিয়েছি। আর চাটাও আর দেখালাম না, খেয়ে নেব, চা আমি অল্প পরিমাণে খাই। তো যাই হোক, নাস্তা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি চলে এসেছি, এই যে আমার আর্টিফিশিয়াল কিছু ফুল আছে সেগুলো আমি ওয়াশ করব। তো বাসা তো আর বেশি দেরি নাই, কারণ এই মাসের শেষের দিকে আমরা বাসা পরিবর্তন করব। তো কোথায় যাই, কেমন বাসা আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমার সাথে আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা তারা দেখতে পারবেন আমি কোথায় বাসা নিয়েছি, বাসাটা কেমন দেখতে। তো সেরকম হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন আমি কিভাবে আমার বাসাটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
তো যাই হোক, আমি কিন্তু যেহেতু চ্যানেলটা খুলেছি তো ভিডিও না দিলে নাই, সেই জন্য কিন্তু দেওয়া। আর দেখেন আমি কিন্তু হালকা গরম পানির মধ্যে সাবানের গুঁড়ি দিয়ে তারপরে যে আমি সব সুন্দর আর্টিফিশিয়াল ফুল যা আছে পাতা লতা পাতা সেগুলো সুন্দর করে আগে ভালোভাবে একটু ওয়াশ করে তারপরে যে পানির মধ্যে দিয়ে ধুয়ে নিলাম। আর দেখেন কত সুন্দর চকচকে হয়েছে। আমি কিন্তু এভাবে পরিষ্কার করে নিই সব সময়, আমার ফুলগুলা কিন্তু অনেক ভালো থাকে। যেহেতু গত বেশ কয়েকদিন হলো এখানে বৃষ্টি হচ্ছে, তো কি করার করার তো কিছু নাই, তারপরও ধুয়ে দিলাম, আলো বাতাসে এগুলো শুকিয়ে যাবে। আর এই যে আমি আস্তে আস্তে টুকটাক করে আমি আমার ঘর সংসারের যে ক্লিনিকের যে কাজগুলো আছে সেগুলাই করে নিচ্ছি, কারণ ওখানে গেলে তো অন্য অন্য কাজকর্ম আমাকেই করতে হবে। তো যেগুলো একটু ক্লিন করতে হবে, ময়লা হয়েছে সেগুলো কিন্তু আমি করে নিচ্ছি। এই যে এখান দিয়ে বেশ কয়দিন হলো শুধু উপরের দিকে আমি পরিষ্কার করে নিচের দিকে মানে করি না, যেহেতু চলে যাব সেজন্য আর ভালোভাবে করা হয় না। দেখেন কত ময়লা হয়েছে, তো এগুলো আমি সুন্দর করে একটু ধুয়ে নিব। আর এগুলো এরকমই থাকবে, কারণ এক্সট্রা কোনো কাপড় বিছাবো না, যেহেতু আর অল্প কয়দিন আছে, শুধু শুধু কষ্ট বাড়িয়ে লাভ নেই। আর এগুলোও আমি সুন্দর করে গরম পানি আর গুঁড়ি সাবানের গুঁড়ি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, এতে করে তাড়াতাড়ি পরিষ্কার হবে। আর সকালবেলা কিছু বাজার লাগতো টুকটাক, তো আমার হাজব্যান্ড এই বাজারগুলো এনেছে, ডাল, রসুন, তারপর সাবানের গুঁড়ি শেষ হয়ে গিয়েছিলো সেগুলো নিয়ে এসেছে। আর একটু ডিম লাগছিল, তো ডিমও এনেছে। তো ডিমটা আমি একটু ভিম লিকুইড দিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, এতে করে ডিমের ময়লাগুলো চলে যায়। আর দেখেন সাগরের লোট্টা মাছ এনেছে, বাটা মাছ এনেছে। আসলে দ্রব্যমূল্যের যে দাম বেড়েছে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আসলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, কি করার করা তো কিছু নয়, খেতে তো হবেই। যাই হোক, যতটুকু আল্লাহ তাআলা আমাদের রিজিকে রেখেছে তো সেই অনুযায়ী আমরা মানে সেভাবে পরিচালনা করতে পারবো। তো যাই হোক, আমি আমার মাছগুলো সুন্দর করে কেটে তারপর ধুয়ে এভাবে আমি এই যে বক্সে রেখে দিই। এভাবে রেখে দিলে অনেক সুবিধা, ফ্রিজের মধ্যে অনেক ময়লা হয় না। আমি এর আগেও ভিডিওতে দেখেছি, আজকেও শেয়ার করলাম। যারা যারা নতুন আপুরা তাদের একটু কাজে আসবে। এছাড়া আমরা তো এখন সবাই অনেক মানে ভালোভাবে সব কিছুই জানি, কাউকে শিখিয়ে পড়ে দিতে হয় না। তো এই যে আমি এখন আমার মেয়ে বলছিল একটু ঝালমুড়ি খাবে, তো একটু বুট আমি ফ্রিজে রেখে ছিলাম, সেটাই সুন্দর করে আমি মেখে দিচ্ছি। একটু পেঁয়াজ, ধনে পাতা আর সরিষার তেল দিয়ে মেখেছিলাম, অনেক মজা হয়েছিল। আমার মেয়ে বলছে, আম্মু তুমি আমাকে কম দিয়েছো কেন? আমি বললাম যে পরে আবার তুমি বেশি করে খেয়েও।
তো আসলে মেয়ে কিন্তু ঝাল যে কোনো নাস্তায়ও পছন্দ করে, তো ওর জন্যই বানানো। আর এখন আমি কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি লোট্টা মাছগুলো রান্না করব, তো সেগুলো শেয়ার করলাম। একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, তারপর রাঁধুনি তেজপাতা দিয়ে সুন্দর করে মশলাপাতি ভালোভাবে ভেজে নিব। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে লোট্টা মাছটা রান্না করলে খেতে দারুণ লাগে। আসলে লোট্টা মাছ বিভিন্ন রকমের রান্না করা যায়, তবে যেহেতু একেবারে তাজা মাছ, তো এভাবে রান্না করলে ভালো লাগে। মেখেও রান্না করা যায়, তবে এরকম করলেও কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, তারপর পরিমাণ আন্দাজ মতো দিয়েছি আমি, কারণ বেশি হলে আপনারা বেশি দিবেন, কম হলে পরিমাণে কম। মশলার ও পরিমাণটা আমি আর বললাম না। আর একটু টমেটো ছিল সেটি আমি দিয়ে সুন্দর করে এই যে হয়ে গিয়েছে। আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়ে নিলাম। এই মাছটা খেতে কিন্তু অনেক মজা লাগে, তো বাসায় এভাবে রান্না করবেন। পাশের চুলে আর একটা রান্না করব আমি। পুঁই শাক অল্প ছিল, তাই আমি ভাবলাম যে একটু আইডিয়া করে রান্নাটা করে নিই। পেঁপে আর আলু আমি সুন্দর করে আগেই তেল, লবণ, হলুদ আর একটু জিরা গুঁড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখন আমি রাঁধুনি তেজপাতা, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিলাম, দিয়ে সুন্দর করে একটু তেলের মধ্যে ভেজে নিব। তারপর আদা রসুন বাটা, এখানে সব রকম বাটাই আছে, একসাথে যে পেস্ট করে রাখি সেই বাটাটাই দিয়ে দিলাম। আর এখন আমি একটু হালকা একটু মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি শুধু কালার আসার জন্য দিয়ে দিলাম। তো এভাবে করে শাক রান্না করলে খেতে দারুণ লাগে। তো আপনারা বাসায় এভাবে রান্না করে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে কেমন হয়েছে। এই যে দেখেন শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে তারপরে কিন্তু আমি ওই সবজিগুলো দিয়ে দিব। রান্নাটা খেতে অনেক মজা হয়েছিল। আর মাছ আমি বাটা মাছ আছে যে সেই বাটা মাছটাও দিয়েছিলাম, অল্প মাছ দিয়ে, যেহেতু মাছটা রান্না করেছি তো বাটা মাছ আর বেশি দিইনি, অল্প দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। তারপরে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো কথা বলতে বলতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা স্পেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলেও ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। এতে করে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক অনেক দোয়া। যাই হোক, ভাতটাও আমার হয়ে গেছে। আর এখন বিকেলবেলা বিকেলের জন্য আমি একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, পাস্তা বানাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে একটু অন্যরকমভাবে পাস্তা করে নিয়েছি, গরম মশলা দিয়েছি। পাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো ভিডিওর শেষ পর্যায়ে এসেছি। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
তো আমার জন্য দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আসলে ভিডিও ব্লগ করতে মন চায় না, কারণ এত কষ্ট করে ভিডিও বানায় কেউ আসলে দেখে না, তো অনেক কষ্ট লাগে। আমরা যদি একে অপরে সাপোর্টিং না হয় আসলে এখানে টিকে থাকা অনেক মুশকিল হবে। তো প্লিজ যারা যারা দেখবেন আমাকে একটু সুনজরে দেখবেন। সবাই সবার প্রতি হেল্পফুল হলে এখানে টিকে থাকা যাবে, না হলে কিন্তু হবে না। তো আবারও বলছি, প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটু লাইক দিয়ে দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। তো আমি কিন্তু বারবার আপনাদেরকে বলছি, কারণ বারবার বলতে খুবই খারাপ লাগে, না বললে হয় না, কি আর করা, এটা তো আমাদের একটা পেশা এবং নেশা। তো একটু টমেটো সস দিয়ে দিলাম। তো মাংসটা দিইনি, ডিম দিয়ে আমি করে নিব, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো বিকেলের নাস্তাটা আমি কি করি, দুপুর রান্না শেষে বিকেলের নাস্তাটা করে ফেলে, এতে করে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে কিন্তু বিকেলবেলা সবসময় চুলার ধারে আসতে মন চায় না। তো আমি যত আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।